সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি বাণিজ্যিক নগর চাঁচকৈড়। আজকে পৌর প্রশাসক ও ইউএনও ফাহমিদা আফরোজের ভ্রাম্যমাণ অভিযান চলমান রয়েছে। যে ফুটপাতের দোকানপাটগুলো রয়েছে এবং অবৈধ স্থাপনাগুলো রয়েছে, রাস্তার মাঝখানে যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো ক্লিয়ার এবং ফুটপাতের দোকানগুলো করার জন্য সে অভিযানটাই কিন্তু চলমান রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, রোকেয়া ক্লিনিকের যে রাস্তার উপর ড্রেনের উপর অবৈধ স্থাপনা ছিল, সেই অবৈধ স্থাপনাটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। সেই সঙ্গে রোকেয়া ক্লিনিক থেকে চাঁচকৈড় বাজার পর্যন্ত যে অবৈধ স্থাপনাগুলো রয়েছিল এই চাঁচকৈড়ের যে মেইন রাস্তা ধরে, সেই স্থাপনাগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং ক্লিয়ার করা হয়েছে। আজকে দেখতেই পাচ্ছেন এই চাঁচকৈড় বাজারের যে মেইন স্মৃতি গেটের চিত্র, একটা সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে এবং যানজট মুক্ত হয়েছে। ইউএনও মহোদয়ের সে অভিযানটা কিন্তু চলমান রয়েছে। আমরা সরাসরি এখন ইউএনও মহোদয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি।
এই চাঁচকৈড় বাজারে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি, কিন্তু আমাদের মনে অনেকের ধারণা যে একবার উচ্ছেদ করে পরে আর কোনো দেখাশোনা করা হয় না। আমি আজকে আবার উচ্ছেদের মাধ্যমে আমার জনগণ যারা আছেন, যারা বিভিন্ন অবৈধ স্থাপনা প্রতিষ্ঠা করছেন বা চেষ্টা করছেন, তাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমার এই অভিযান অব্যাহত থাকবে। যেটা রাস্তার উপর কোনো ধরনের অবৈধ স্থাপনা কোনোভাবেই করতে দেওয়া হবে না। যে কোনো ভাবে আমার রাস্তা পরিষ্কার রাখা হবে। আমি প্রত্যাশা করছি, সকলের কাছে প্রত্যাশা করছি এই অভিযানে সবাই সহযোগিতা করবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের ইউএনও মহোদয়ের কথা। এখন এ পর্যায়ে সরাসরি এই চাঁচকৈড় বাজারের দর্শনার্থীদের এবং পথচারীদের এবং ব্যবসায়ীদের থেকে জানানোর চেষ্টা করছি আসলে এই অভিযানের ফলে কি ঘটেছে চাঁচকৈড়।
ইউএনও মহোদয়, যে অভিযানটা অব্যাহত আছে, চাঁচকৈড় বাজারে যে ফুটপাতের দোকানগুলো ছিল, এখন মাঝে মধ্যে হেঁটে সব সরিয়ে দিয়েছে। রোকেয়া ক্লিনিকও কিছুক্ষণ আগে ভেঙে দিয়েছে। এখন বর্তমান আমাদের যে পরিবেশ চাঁচকৈড় বাজারের রাস্তাঘাট ক্লিয়ার, যানজট আর নেই। ওনাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দর পরিবেশ করে দেওয়ার জন্য। ওনাকে অনেক ধন্যবাদ জানাই ইউএনও মহোদয়কে।
দর্শক, আরো একজন এই চাঁচকৈড় বাজারের ব্যবসায়ীর কাছ থেকে আমি জানানোর চেষ্টা করছি আসলে এই অভিযানের ফলে এই চাঁচকৈড় বাজারের চিত্র আজ কেমন।
আগের তুলনায় অবশ্যই ভালো, কারণ আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন আসলে মানুষ চলাচলের কারণে গাড়ি ঘোড়া বেড়ে গেছে। আর যেভাবে মেন রোডগুলো দখল করে রাখছিল ফুটপাত, তে মাননীয় মহোদয়ের, টিউএনও মহোদয়ের উদ্যোগে যে পরিবেশটা হয়েছে, এটা আমরা সবাই সন্তুষ্ট আর কি। তো এরকম যেন বহাল থাকে, এটা আমরা আশা করি আর কি।
দর্শক, এই চাঁচকৈড় বাজারে আরো একজন ব্যবসায়ীর কাছ থেকে আমি জানানোর চেষ্টা করছি আসলে এই অভিযানের ফলে তারা কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
অভিযানকে আমি স্বাগত জানাই, তবে এটা অব্যাহত রাখতে হবে। এটা কিছুদিন পর পর আবার আগের পর্বে আগের পরিস্থিতি ঘুরে আসে, সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ থাকবে। এটা অব্যাহত রাখাই সবার জন্য মঙ্গল।
এই চাঁচকৈড় বাজারে মেইন রোডের যে ফুটপাতের দোকানপাট, সেই সঙ্গে যে অবৈধ স্থাপনাগুলো ছিল এগুলো সরিয়ে দিয়ে আপনাদের কি এগুলো উপকার হয়েছে নাকি অপকার হয়েছে?
না, উপকার হয়েছে, সবার জন্য উপকার হয়েছে।
দর্শক, এতক্ষণ এই চাঁচকৈড় বাজারের বিভিন্ন ব্যবসায়ী এবং দর্শনার্থীদের কাছ থেকে জানানোর চেষ্টা করছিলাম, জানিয়েছি। তো এই ছিল আজকের চাঁচকৈড় বাজারের চিত্র। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজের সঙ্গে থাকবেন।